বৃষ্টি ফুরিয়ে গেলে ছাতাটাকেও বোঝা মনে হয়, কালি শেষ হয়ে গেলে কলমটাও ময়লার ঝুড়িতে ফেলা হয়, বাসি হয়ে গেলে প্রিয়জনের দেওয়া ফুলটাও পরের দিন ডাস্টবিনে যায়। পৃথিবীর নিদারুণ বাস্তবতা হলো কেউ আপনার কথা বেশি দিন মনে রাখবে না। কঠিন সত্য হলো আপনি কারোর কাছে ঠিক কতদিন প্রায়োরিটি পাবেন সেটা নির্ভর করছে তার জন্য আপনি কতদিন কিছু একটা করতে পারবেন তার উপর। এই বাস্তবতা আপনি মানলেও সত্য, না মানলেও সত্য। যেই খবরের কাগজের দাম আজ সকালে দশ টাকা, একদিন পরেই সেই খবরের কাগজের দাম হয় এক কেজি দশ টাকা। একাডেমিক লাইফের শুরুতে আপনি হাজার টাকা খরচ করে যে বইগুলো কিনে আনেন, বছর শেষে সেই বইগুলোই আপনি কেজি দরে বিক্রি করে দেন। সময় ফুরিয়ে গেলে এইভাবে সব কিছুর দাম কমতে থাকে। আমরা আপাদমস্তক স্বার্থপর প্রায়। ভিখারিকে দু টাকা দেওয়ার আগেও মানুষ চিন্তা করে ঠিক কতটুকু পুণ্য হবে। স্বার্থ ছাড়া মানুষ ভিখারিকেও ভিক্ষা দেয় না। এত কিছুর পরেও চলুন না একটু হেসে কথা বলি, রাগটাকেও দমন করি, অহংকারটাকে কবর দিই। ভালো থাকতে চাইলে প্রত্যাশা কমিয়ে ফেলুন। আপনি যদি কারোর জন্য কিছু একটা করে থাকেন সেটা চিরতরে ভুলে যান, তা না হলে এই জিনিসটা আপনাকে অহংকারী করে তুলবে। আবার কেউ যদি আপনার জন্য ছোট্ট কিছু করে থাকে তবে তা সারা জীবন মনে রাখুন। এই জিনিসটি আপনাকে বিনয়ী ও কৃতজ্ঞতা সম্পন্ন মানুষ হিসাবে বাঁচিয়ে রাখবে।